বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন শ্রীমদ্ ভাগবত গীতা সম্বন্ধে কি বলেছে শুনুন। তিনি বলেছেন, যখনই আমি শ্রীমদ্ ভাগবত গীতা পড়ি তখন আমি নিজেকে প্রশ্ন করি যে ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে বানিয়েছেন। সব কিছুই আমার নিরর্থক মনে হয়। তিনি আরও বলেছেন, ভালো করে শুনুন, I am made Bhagavad Gita, I am made Bhagavad Gita as the source of my inspiration and guide for the purpose of scientific investigation and formation of any theory. তিনি যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন কেউ তেনাকে প্রশ্ন করেছিলেন, আপনি পরবর্তী জীবন কেমন চান? তিনি উত্তরে বলেছিলেন, যদি আমি পরের জন্মে মানুষ হই তাহলে আমি আধ্যাত্মিক ব্যক্তির জীবন চাই। এটা সম্পূর্ণ গীতার প্রভাবে তিনি এই কথাটি বলেছিলেন। আর আমাদের দীনকৃষ্ণ ঠাকুর এবং সুরজিৎ সিং এত বড় বিজ্ঞানী হয়ে গেছেন, তেনারা শ্রীমদ্ ভাগবত গীতার ভুল ধরে। এদের পাগলামি আর কতদিন যে দেখতে হবে একমাত্র ঈশ্বরই জানেন। তো এদের থেকে আপনারা যত দূরে থাকবেন ততই আপনাদের মঙ্গল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।